আজকে আমার আলোচনার মূল বিষয় মাহে মুহররম ও আশুরা দিনের ফজিলত, করণীয় এবং বর্জনীয়। এই দিনে 20টা ঘটনা ঘটে গিয়েছিল, সেই ঘটনা আপনাদেরকে উপস্থাপন করব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা 36 নম্বর আয়াতে বলতেছেন, যেহেতু মহরম মাস চলে এসেছে, মহরমের তাৎপর্য, এর গুরুত্ব, এর হচ্ছে করণীয় দিক, বর্জনীয় দিক, এই বিষয়গুলো আমাদেরকে জানা দরকার। আরবি মাস, এই মাসের সাথে আমাদের সংশ্লিষ্ট হওয়া দরকার, বোঝা দরকার যে কোন কাজগুলো করা যাবে আর কোন কাজগুলো করা যাবে না। এই কাজগুলো আমরা আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে শুনবো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার কিতাবে লাউহে মাহফুজে মাসের সংখ্যা হিসাবে 12টি মাস রয়েছে। মাসের সংখ্যা হিসেবে 12টি মাস রয়েছে। সেই দিন থেকে যেই দিন আল্লাহ রব্বুল আলামিন আকাশ মণ্ডলী সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, সেই দিন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আরবি মাসের সংখ্যা 12টা। তবে এর মধ্যে 4টি মাস মর্যাদাপূর্ণ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কোন 4টি মাস মর্যাদাপূর্ণ আমরা জানবো। 12 মাস, আরবি 12 মাসের মধ্যে 4টি মাস সম্মানিত, 4টি মাস মর্যাদাপূর্ণ, 4টি মাসের বিশেষ গুরুত্ব রয়েছে, হিকমা রয়েছে, প্রজ্ঞা রয়েছে। কোন 4টি মাস, সেই 4টি মাস সম্পর্কে আমরা জানবো। সহিহ বুখারীর 3197 নম্বর হাদিসের বর্ণনা, আন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা জান কদ ইস্তাদরাক কাহিয়াতু ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি আস-সানা ইসনা আশারা শাহরা মিন আরবাতিল হুরুম সালাসাতু মুতাওয়ালিয়া জুলকাদ জুলহিজ্জা ওয়াল মুহাররম ওয়া রজব মুদারাল্লাযী বাইনা জুমাদি ওয়াস সাবান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিনের অবস্থায় জামানা আবার ফিরে এসেছে। 12 মাসে এক বছর হয়, আর 4টি মাস সম্মানিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ওহে আমার প্রিয় সাহাবীরা, শোনো শোনো, 4টি মাস সম্মানিত। কোন 4টি মাস শোনো? 1 নম্বর হচ্ছে জিলকদ, 2 নম্বর হচ্ছে জিলহজ, 3 নম্বর হচ্ছে মুহররম মাস, আর 4 নম্বর হচ্ছে শাবান মাস। এই 4টি মাস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, এই 12 মাসের মধ্যে 4টি মাস আল্লাহ তাআলার কাছে অত্যাধিক সম্মানিত। সুবহানাল্লাহ। তাহলে আরবি মাসে যে 12টি মাস হয়, এই মাসের 4টি মাস সম্মানিত। তার 1 নম্বর হচ্ছে জিলকদ, 2 নম্বর জিলহজ, 3 নম্বর মুহররম, আর 4 নম্বর কি শাবান মাস।
ইংরেজি মাসের কথা আল্লাহ তাআলা বলেন নাই, বাংলা মাসের কথা আল্লাহ তাআলা বলেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, কিন্তু আরবি মাসের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন চারটি মাস সম্মানিত। তাহলে এই আয়াত হাদিস দ্বারা বুঝতে পারি আমরা চারটি মাস সম্মানিত। এই মাসে কোন কোন কাজগুলো করতে হবে সেই কাজগুলো আমরা করার চেষ্টা করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, قال الحسن وغيرها أفضل شهر الله حرم ورجاحة الطائفة من المتأخرين। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সম্মানিত চার মাসের মধ্যে সর্বোত্তম মাস হলো আল্লাহ তাআলার মাস মুহররম মাস। এখন আজকে যে মাসটা চলতেছে, আজকের দিন থেকে নিয়ে যে মাসটা চলতেছে মুহররম মাস, আরবি মাসের প্রথম মাস। এই মাসটার অত্যধিক গুরুত্বপূর্ণ, তার কারণ আল্লাহ তাআলার মাস বলে আখ্যায়িত করা হয়েছে এই মাসটাকে। এ মাসে আল্লাহ তাআলা নিজের মাস বলে ঘোষণা দাবি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটি মাস সম্মানিত, তার মধ্যে মুহররম মাস একটা। এই মাস এখন আমাদের সামনে অবস্থান করতেছে, এই মাস আমরা পেয়েছি। এই মাসের তাৎপর্য, এই মাসের গুরুত্ব কি, সেই গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন। সহিহ মুসলিমের 2645 নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালু সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহি মুহাররম ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদাতু সালাতিল লাইল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের রোজার পর যদি কোনো রোজা থাকে তাহলে হচ্ছে মুহররম মাসের রোজা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের পর কেউ যদি রোজা রাখতে চায় তাহলে সে যেন মুহররম মাসের রোজা পালন করে। আর ফরজ নামাজের পর কেউ যদি নামাজ পড়তে যায় তাহলে তাহাজ্জুদের নামাজ যেন সে আদায় করে, কারণ দুটাই গুরুত্বপূর্ণ। তাহলে রমজান মাসের পর কেউ যদি রোজা রাখার চেষ্টা করে তাহলে এই মুহররম মাসে যেন সে রোজা রাখে। আর এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের পরে কেউ যদি নামাজ পড়তে চায় তাহলে যেন সে গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে মুহররম মাসের রোজার গুরুত্ব এবং তাহাজ্জুদ পড়ার গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। মুহররম মাসের কি কি আমল রয়েছে সে আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 2645 নম্বর হাদিসের বর্ণনা।
আন আলী ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুল ফাকালা ইয়া রাসূলুল্লাহ আখবারনি বিশহরি আসুমু বাদা রমাদান ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন কুনতা সাইমা শাহরা বাদা রমাদান ফাসামিল মুহাররম ফাইন্নাহু শাহরুল্লাহি ওয়া ফিহা ইয়াওমা তাবা ফীহি আলা কওমি ওয়া ইয়াতুবু ফীহি আলাল আখিরিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজান মাসের পর কোন মাসের রোজা আমাকে পালন করার আদেশ দেন, কোন মাসের রোজা আমি রাখবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজান মাসের পর তুমি যদি আরো রোজা রাখতে ইচ্ছুক হও তাহলে তুমি মহররম মাসের রোজা রাখো, যেহেতু এটা হচ্ছে আল্লাহ তাআলার মাস। এই মাসে এমন একটা দিবস আছে যেই দিন আল্লাহ তাআলা একটা গোত্রের তওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই দিনে একটা গুরুত্বপূর্ণ দিন আছে, এই দিনে আল্লাহ তাআলা একটা কওম, একটা গোত্রের তওবাকে কবুল আর মঞ্জুর করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। সে দিনটা হচ্ছে আগামী রবিবারের দিন। সে দিনটা হচ্ছে আগামী রবিবারের দিন। আপনারা রোজা রাখার চেষ্টা করবেন, যেহেতু গুরুত্বপূর্ণ একটি দিন, গুরুত্বপূর্ণ একটা মাসে আমরা হচ্ছে যে হাঁটছি। এই মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেছেন। হাদিস আর কুরআন থেকে আমি বলার চেষ্টা করতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আর এই মাসের আমল হচ্ছে, এই মাসে একটা জাতিকে ক্ষমা করে দেওয়া হয়েছিল, একটা কওমকে, একটা গোত্রকে। তাহলে আপনি, আমি, আমরা সবাই যদি রোজা রাখি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ আমাদেরকে সবাইকে এই মহররম মাসের 10 তারিখে রোজা রাখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কোন কোন বর্ণনায় এসেছে শনিবার, অর্থাৎ 9 তারিখ এবং 10 তারিখ। তো যদি 9 তারিখ হয় তাহলে আগামী কালকে, আজকে রাতেই ধরতে হবে রোজা, আর রবিবারের দিন রাতে। তাহলে 2 দিন রোজা আমরা পালন করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আশুরার তাৎপর্য, সূচনার ইতিহাস। আশুরা কোত্থেকে আসলো, আশুরা কাকে বলে? আশুরা শব্দটি আশির শব্দ থেকে এসেছে। আশির অর্থ হলো দশম, আর এর থেকে মহররমের 10 তারিখ, মহররমের 10 তারিখকে গণনা করা হয়, এজন্য 10ই মহররম বলা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের 2548 নম্বর হাদিসের বর্ণনা, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قادم المدينة فوجد يهود الصيام يوم عاشوراء فقال لهم رسول الله صلى الله عليه وسلم মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনি ফাকালু হাযা ইয়াউমু আযীমান জানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরাউন ওয়া কওমা ফাসাসু মূসা শাকরান মিনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন হিজরত করে ইহুদিদেরকে আশুরার রোজা পালন করতে বলেন, তখন তিনি দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার আগেই তারা রোজা পালন করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কিসের রোজা পালন করো? তারাকে জিজ্ঞেস করা হলো, তোমরা কিসের রোজা পালন করো? তোমরা কি কোন দিনের রোজা পালন করতেছো, কোন দিনকে উপলক্ষ করে? তখন তারা বলতেছে, মহান আল্লাহ তাআলার দিনে মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে এই দিনে মুক্তি দিয়েছেন, ফিরাউন তার কওমকে ডুবিয়ে দিয়েছেন। এরপর মুসা আলাইহিস সালাম কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, এই দিনে রোজা পালন করেছেন, তাই আমরা এই দিনে রোজা পালন করতেছি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তো তোমাদের থেকে মুসা আলাইহিস সালামের নিকট অধিক হকদারের অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা পালন করলেন এবং তার সাহাবীদেরকে নির্দেশ করলেন, তোমরাও এই দিনে রোজা পালন করো। সেই দিন থেকেই মুহররমের 10 তারিখকে গণনা করা হয় এবং বলা হয় যেই দিন, এই দিনে যদি কেউ রোজা রাখে তাহলে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। কোনো ব্যক্তি যদি এই দিনে রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার এক বছর, পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন। তাহলে এই দিনে আমরা রোজা রাখতে পারবো তো ইনশাআল্লাহ? আমাদেরকে রোজা রাখতেই হবে। আমরা রোজা রাখে এই আমলটি সচল করবো, আবার এই আমলটি আবার পালন করার চেষ্টা করবো। আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। চারটি আমল নবীজি কখনো ছাড়তেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার সাহাবীরা বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমল কখনো ছাড়তেন না। তার এক নম্বর হচ্ছে আশুরার দিনে রোজা, অর্থাৎ মুহররম মাসের রোজা, জিলহজ মাসের 9 তারিখের রোজা, প্রত্যেক মাসে 3 দিনের রোজা, 11, 12, 13 তারিখের যে রোজা, এই রোজাগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না, তিনি আমল করতেন। বিশ্বনবীকে একবার জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তারপরও কেন আপনি রোজা রাখেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতি বৃহস্পতিবার আর সোমবার রোজা রাখার উদ্দেশ্যে বললেন। তিনি বললেন, এই দুই দিন বান্দার আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়, আর আমি যদি রোজা অবস্থায় থাকি তাহলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন যে আমার বান্দা রোজা অবস্থায় আছে, এই জন্য আমি রোজা রাখি। তাহলে বৃহস্পতিবার এবং সোমবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। আমরা এই দুই দিনের রোজা রাখার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আশুরার রোজার ফজিলত কি? আল্লাহ আশুরার রোজার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পূর্ববর্তী আশুরার যদি কোনো ব্যক্তি একদিন রোজা রাখে অথবা দুই দিন, 9 অথবা 10, অর্থাৎ আগামীকাল এবং রবিবার, এই দুই দিন যদি কেউ রোজা রাখে তার পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। জামে তিরমিজের 752 নম্বর হাদিস আপনারা দেখতে পারবেন, জামে তিরমিজের 752 নম্বর হাদিস। এই দুই দিন রোজা রাখার তৌফিক আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আশুরার রোজা রাখার নিয়ম হচ্ছে যে আপনারা যখন হচ্ছে যে দিন চলে আসবে, দিন ক্ষণে গিয়ে আসলে এই রোজা রাখাটা পরিপূর্ণ করতে হবে, রোজাটা পরিপূর্ণ করতে হবে। এই রোজা রাখার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে, তার তাবেঈদেরকে বিভিন্নভাবে নির্দেশ দিয়েছেন। এই রোজা রাখা মুস্তাহাব পর্যায়ে চলে যায়। কোনো কোনো বর্ণনায় এসেছে মানে ফরজ হওয়ার পর আশুরার রোজা রাখা মুস্তাহাব পর্যায়ে চলে এসেছে। এই জন্য এই রোজা রাখাটা আমাদের জন্য উচিত। আমরা চেষ্টা করব যদি কোনো বালা মুসিবত, অসুখ বিসুখ এগুলো যদি অ্যাটাক না করে আমাদের, তাহলে এই দিনে অর্থাৎ আগামীকাল এবং তার পরের দিন দুই দিন রোজা রাখার চেষ্টা করব। আমরা সবাই পারবো তো ইনশাআল্লাহ। আবারও বলতেছি, এটা হচ্ছে রমজান মাসের রোজা না, অর্থাৎ রমজান মাসের পর রাসূল বলেছেন যে ব্যক্তি যদি কোনো ব্যক্তি রোজা রাখতে চায় তাহলে সে যেন মহররম মাসের রোজা পালন করে। আমি বারবার করে গুরুত্বটা বোঝাতে পারিনি মনে হয় আপনাদেরকে। রমজানের পর যদি কোনো গুরুত্বপূর্ণ রোজা থাকে তাহলে মহররম মাসের রোজা। তাহলে এই দিনে আমরা রোজা রাখার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মহররম মাসের করণীয় এবং বর্জনীয় কিছু আমল রয়েছে, সে আমলগুলো সম্পর্কে একটু আলোচনা করবো আপনাদের সামনে। মহররম মাসের করণীয় আমল হচ্ছে বেশি বেশি নফল রোজা আদায় করা, এক নম্বর আমল। বেশি বেশি কি করা? নফল রোজা আদায় করা। দুই নম্বর, বেশি বেশি তাওবা ইস্তিগফার পাঠ করা। আপনি উঠছেন, বসছেন, চলছেন, সাইকেলে যাচ্ছেন, আপনি জমিতে নিড়াচ্ছেন, আপনি ঘাস ধরছেন, আপনি বসে আছেন, বিভিন্নভাবে হতে পারে এটা। আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে দয়া করো, এভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলাকে বলতে হবে। তাহলে আল্লাহ তাআলা কি করবেন? আপনার তাওবাটাও কবুল করে নিতে পারেন। আল্লাহ আপনাকে মুত্তাকি, পরহেজগার, দিনদার, আমলদার বানায় নিতে পারেন। পারবো তো ইনশাআল্লাহ। আমরা অহেতুক অশ্লীল দুনিয়ার কোনো কথা না বলে যদি যতক্ষণ থাকবো ততক্ষণ বসে থাকবো, ততক্ষণ আস্তাগফিরুল্লাহ। আপনি সাইকেল চালিয়ে যাচ্ছেন, মোটরসাইকেল চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, যে কোনো কাজ হতে পারে এটা, আপনি শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ যদি পাঠ করেন, আস্তাগফিরুল্লাহর এত ফজিলত যে আপনাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবে। মুস্তাজাবুদ দাওয়া কি? যে আপনি এই জমিন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেবে। এতটুকু পাওয়ার আস্তাগফিরুল্লাহ।
তাহলে আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আশুরার দিন এবং আগের দিন অর্থাৎ আগামীকাল এবং আশুরার দিন 10, 9 এবং 10 মহররম এই দুই দিন রোজা রাখার চেষ্টা করা। আশুরার দিন রোজা রাখার পর পরিবারের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা তাকে সারা বছরে তার পরিবারের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করে দেবে। এই দিন যদি কেউ তার পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করে, সারা বছর আল্লাহ তাআলা তার জন্য উত্তম খাবারের ব্যবস্থা করে দেবে। এটা শুআবুল ঈমান 3791 নম্বর হাদিসের বর্ণনা। এবং মহররম মাসের বর্জনীয় আমল কি? বর্জনীয় আমলগুলোর মধ্যে 1 নম্বর আমল হচ্ছে এই দিনে তাজিয়া মিছিল বের করা যাবে না, অর্থাৎ মিছিল করা যাবে না এই দিনে। মানে শিয়া সুন্নি যারা আছে তারা কিন্তু এই দিনে মিছিল করে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের ঘটনাকে কেন্দ্র করে এরা হচ্ছে মিছিল বের করে। এই দিনে আমরা এই কাজ করব না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে নিজেদের শরীরকে জখম করা যাবে না। ফেসবুকে ইউটিউবে দেখতে পাবেন যে হচ্ছে কিছু লোক লোহার হচ্ছে যে চেইন দিয়ে এভাবে হচ্ছে পিঠে বাড়ি মারে, এভাবে হচ্ছে নিজের নিজে আঘাত করে। কারণ কি, এই দিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করেছে মৃত্যু মানে জালিমরা, এই দিনকে কেন্দ্র করে শিয়া সুন্নি যারা আছে তারা হচ্ছে যে এটা পালন করে। বিভিন্ন লোহার আঘাত দিয়ে, চাবুক দিয়ে তারা হচ্ছে পিঠকে জখম করে রক্তাক্ত করে। ওরা ভাবে যে এটা করলে মনে হয় আমাদের জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপারিশ করবেন, কিন্তু আসলে এরকম কোনো ঘটনা নাই। 3 নম্বর হচ্ছে আশুরা উপলক্ষে মিষ্টি বিতরণ করা যাবে না। এই দিন উপলক্ষে মিষ্টি যে বিলিয়ে বেড়াবেন, দিবেন, হালুয়া সিন্নি এগুলো আয়োজন করবেন, সেগুলো করা যাবে না। 4 নম্বর, শোক মিছিল করা যাবে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে কিন্তু অনেকেই শিয়া সুন্নি যারা আছে তারা শোক মিছিল পালন করে, মিছিল বের করে, এই কাজটা করা যাবে না। মসজিদে লাইটিং করা যাবে না। মসজিদের ভিতরে অনেকে লাইটিং করে যে এই দিন হচ্ছে গুরুত্বপূর্ণ একটা দিন, এই দিনে হচ্ছে জিলাপি দেবো, পেঁয়াজি দেবো, রাত জাগবে মানুষ, এই কাজগুলো করে, এগুলো করা যাবে না। 6 নম্বর, পিপাসর্তদের পানি পান করা যাবে না। ওই যুদ্ধ করতে গিয়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা সেদিন ক্লান্তি হয়েছিলেন, এখন পিপাসার্তদের পানি দরকার ছিল, এই দিনকে কেন্দ্র করে কিছু লোক এগুলো করে, এগুলো করা যাবে না। ইসালে সাওয়াবের জন্য কোনো কিছু রান্না করা যাবে না। বাচ্চাদের খালি পায়ে রাস্তায় হাঁটানো যাবে না। এই বিষয়গুলো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, এগুলো যে মানে আপনাদের জানা দরকার, এই জন্য বিষয়গুলো বললাম। এই বিষয়গুলো নিয়ে অনেকেই বাড়াবাড়ি করে, অনেকেই হচ্ছে যে বেহুদা কাজগুলো করে, এগুলো করা আমরা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহ আমিন। তাহলে আশুরার করণীয় দিক এবং বর্জনীয় দিক আমরা জানলাম। এবার 10 মহররম 20টি ঘটনা ঘটে গিয়েছে, এই ঘটনা বলে আজকে জুমার সংক্ষিপ্ত খুতবা শেষ করব। 10 মহরমের 20টি ঘটনা ঘটেছে, তার 1 নম্বর ঘটনা, 1 নম্বর ঘটনা হচ্ছে এই দিন, এই যে 10 মহরম অর্থাৎ আগামী রবিবার, এই দিনে কি হয়েছে জানেন? 1 নম্বর, এই দিনে আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। শুধু এই পৃথিবী না, এই পৃথিবীতে যা কিছু আছে, পাহাড়, পর্বত, নদ, নদী, পাখি, গাছ, মানুষ যা আছে সব এই দিনে সৃষ্টি করেছেন। 2 নম্বর হচ্ছে আকাশ, জমিন, পাহাড়, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন 2 নম্বর।
আদম আলাইহিস সালামকে এই 10 মহররম কি করেছেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। 3 নম্বর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং নমরুদের অগ্নিকাণ্ড থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষেপ করা হলো, তখন এই নিক্ষেপ থেকে আল্লাহ তাআলা তাকে হচ্ছে পরিত্রাণ দান করেছেন এই 10 মহররমে। 4 নম্বর, 18 বছর রোগ থেকে মুক্তি দান করেছেন আইয়ুব আলাইহিস সালামকে। আইয়ুব আলাইহিস সালামে যখন জিহ্বাটাতে পোকা লেগে গেল, একবারে গজগজ করছে পোকা, তার কাছে আর কেউ নাই, সব ছেড়ে চলে গিয়েছে। এই কষ্ট থেকে দূর করে কষ্টের পর কষ্ট করতে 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 একটা দুই বছর না, 18টা বছর অপেক্ষা করেছে, তারপর আল্লাহ তাআলা এই রোগ থেকে মুক্তি দান করেছেন এই 10 মহররম। সুলাইমান আলাইহিস সালামকে পৃথিবীর বুকে রাজত্ব দান করেছিলেন এই 10 মহররমে। সুলাইমান আলাইহিস সালামকে পৃথিবীর বুকে রাজত্ব দান করেছেন এই 10 মহররমে। ইউনুস আলাইহিস সালামকে দীর্ঘ 40 দিন মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন এই 10 মহররমের দিনে। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে, কবল থেকে মুক্তি করেছিলেন আল্লাহ তাআলা এই 10 মহররমে। তারপরে ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন এই 10 মহররমের দিনে। ইদ্রিস আলাইহিস সালামকেও আসমানে উঠিয়ে নিয়েছিলেন এই 10 মহররমের দিনে। দাউদ আলাইহিস সালামকে বিশেষ সম্মান দান করেন এই 10 মহররমে। খাইবার যুদ্ধের বিজয় দান করেন। খাইবার যুদ্ধে কোনোভাবে বিজয় হচ্ছে না, সর্বশেষ এই 10 মহররম এসে আল্লাহ তাআলা মুক্তি দান করেন, বিজয় দান করেন মুসলমানদেরকে। 13 নম্বর হচ্ছে কাদিয়াসিয়ার যুদ্ধ, এই যুদ্ধে বিজয় দান করেন আল্লাহ তাআলা এই 10 মহররমে। আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করান এই 10 মহররমে। আমি এই 10 মহররমের 20টি ঘটনা, এই ঘটনাগুলো বলতেছি আপনাদেরকে। এবং আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে যখন আবার প্রেরণ করা হয় দুনিয়াতে, তখন হাওয়া আলাইহিস সালামকে এবং আদম আলাইহিস সালামকে মিলিয়ে দিয়েছিলেন এই 10 মহররমের দিনে। নূহ আলাইহিস সালামের তুফান থেকে মুক্তি দান করেছিলেন, মুক্তি লাভ করেছিলেন। যখন সব হচ্ছে যে শেষ হয়ে গেল, তখন আল্লাহ তাআলা এই 10 মহররমে মুক্তি দান করেছিলেন তুফান থেকে। সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহী, তার বাদশাহ কেড়ে নেওয়া হয়েছিল এবং ফিরিয়ে দেওয়া হয়েছিল এই 10 মহররমে। ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ আলাইহিস সালামকে এবং তার সাথে সাক্ষাৎ করার দিনটি ছিল এই 10 মহররম। এবং সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায়, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেন, এই হিজরতের দিনটি ছিল এই 10 মহররম। সর্বশেষ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 77 জন যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে শাহাদাত বরণ করেছিলেন এই 10 মহররমে। তাহলে এই ছিল 20টি 10 মহররমের ঘটনা।
এই 10 মহরমের এই 20টি ঘটনা ঘটে গিয়েছে। এই 20টি ঘটনার জন্য আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থের মধ্যে অন্যতম সিরাত গ্রন্থ হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া। এই দিন, এই হচ্ছে কিতাবটার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী এই কিতাবটার মধ্যে উল্লেখ করেছেন এই বিষয়গুলো। এই জন্য এই দিনটা হচ্ছে অত্যধিক গুরুত্বপূর্ণ একটা দিন, অত্যধিক গুরুত্বপূর্ণ একটা দিন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, সূরা তাওবাতে উল্লেখ করেছেন, হাদিসে উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার হাদিসের মধ্যে বিবৃতি দিয়েছেন, এই দিনে যদি কেউ রোজা রাখে, তার রোজা রাখলে পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। তো এই যে গুরুত্বপূর্ণ এই বিধানগুলো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত যত মহামানব এসেছিল তারা এই বিধানগুলো পালন করেছেন, 10 মহররম পালন করেছেন, কিয়ামত পর্যন্ত এটা পালন করতেই থাকবে আল্লাহ তাআলার প্রিয় বান্দারা। আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিবেন, আল্লাহ তাআলা যারা প্রিয় হবেন তারা কিন্তু এই বিধানগুলো পালন করবে। এজন্য আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা হেদায়েতের মধ্যে থাকা, আল্লাহ তাআলার পথ থেকে যেন আমরা পথভ্রষ্ট না হয়ে যাই, আমরা যেন ইবলিস শয়তানের দলে যুক্ত না হয়ে যাই। আমি এখান থেকে বক্তব্য দিচ্ছি, আমি এখান থেকে কুরআন হাদিসের কথাগুলো আপনাদেরকে বলবো, আর শয়তান আরেক কান দিয়ে আপনাকে বলবে এগুলো করার দরকার নাই, দরকার নাই, তুমি জাহান্নামে যাবা। ও এখন আপনাকে বুঝাবে যে হুজুর যা বলতেছে এটা তুমি এক কান দিয়ে শোনো আর এদিক দিয়ে বের করে দাও, আমি যেটা বলছি সেটা শোনো। কি যে এই 10 মহরমের রোজা তোমাকে কোনোভাবে রাখতে দিব না। শয়তান কিন্তু চেষ্টা করবে আপনাদেরকে বিপদগামী করার জন্য। তো এটা কোনোভাবে যেন না করতে পারে আপনারা সচেতন থাকবেন। শয়তান আসলে আপনারা শয়তান তাড়ানোর দোয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, ওকে একটা লাথি মারবেন শক্ত করে, যা। মুসলমানের কাছে কোনোদিন শয়তান ভিড়তে পারে না, মুসলমানদের কাছে শয়তান ভিড়তে পারবে না। আপনারা হচ্ছে এই কাজগুলো করবেন। সার্বক্ষণিক সব সময় অজু করে রাখার চেষ্টা করবেন। অজু যদি করে থাকেন তাহলে আপনি পবিত্র থাকবেন। অজু করাটা একটা বড় হচ্ছে কাজ। অজু করলে অজু অবস্থায় আপনি খারাপ কাজে জড়াতে পারবেন না। অজু করে যদি থাকেন আপনার দ্বারাই হারাম কাজ করতে পারা যাবে না। অজু করে থাকলে, অজু করে কেউ যদি ব্যবসা করে তাহলে ও পাল্লাতে মাপার সময় কম দিতে পারবে না। অজু করে থাকলে চিন্তা করবে আমি সিগারেট খাবো, আমি এখন অজু করে আছি, এই কাজগুলো করা যাবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন অজু করার এবং সার্বক্ষণিক পবিত্র থাকার। আল্লাহ আপনাদেরকে এবং আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। 10 মুহররম এর গুরুত্ব, এর ফজিলত, এর তাৎপর্য, এর করণীয় বর্জনীয় যে দিকগুলো আলোচনা করেছি, এই দিকগুলো সম্পর্কে আল্লাহ আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ বলে জুমার সংক্ষিপ্ত খুতবা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।